কানে এয়ার বার্ড গোঁজা। জোরে জোরে গোতিলো গান চলছে। আরে ওই খালাসি গানটা। কিছুই বুঝতে পারছি না, তবু শুনছি। আসলে শুনতে ভালো লাগে গানটা। হার্টবিট ওই গোতিলো গানের সঙ্গে যেন যুগলবন্দি করে। আর সেই সঙ্গে চলে আঙুল। একটার পর একটা শর্টস আর স্ট্যাটাস পার হয়ে যায় তর্জনীর ইশারায়। হঠাৎ আঙুল থেমে গেল। স্ক্রিনে লম্বা চুলের এক মেয়ে, ঠোঁটের কোণে মিষ্টি হাসি, দুদিকে দুটো গজ দাঁত, ডাগর চোখে অনেক কিছু বলতে চাইছে। দুবছর আগে অনেক কথা বলেছে, মুখে নয় চোখে চোখে। সেসব কথার ভাষা ছিল না ঠিকই, কিন্তু গভীরতা ছিল, অর্থ ছিল। আজ দুবছর হলো অর্থপূর্ণ ও অর্থহীন সব ধরনের কথা বন্ধ। তোমরা শুনলে অনুগল্প ব্যাকগ্রাউন্ডে গতিলো, লিখেছেন ওয়াসিম বারি।